আজকাল কই পাবেন এই বউ? এই সহধর্মিণী কই পাবেন? দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আজকে Baba Jahangir আমার বুঝতে দিল, এমন একটা সাবজেক্ট আমি আলোচনা করব, আমি একমাত্র Baba Jahangir-এর মুখ মোবারক ছাড়া আর কেউ মুখে আমি শুনি। সাবজেক্ট হইল, কেন মহানবী 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় ছিলেন? কেন? কেন ছিলেন? আজ পর্যন্ত কোন মৌলভী সাহেবরা, কোন পীর সাহেবরা নিয়ে আলোচনা করেন না যে কেন 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় ছিলেন একা। মা খাদিজাতুল কুবরা এই 2500 ফিট উঁচায় জাবালুর পর্বতে খাওয়ান নিয়ে যাইতেন। আজকাল কই পাবেন এই বউ? এই সহধর্মিণী কই পাবেন? তখন মা খাদিজাতুল কুবরা কুরাইশ বংশের সবচেয়ে ধনী ছিলেন। এই যে 15 বছর 1 মাস 19 দিন মহানবী হেরা গুহায় ছিলেন, সে তার যৌবনটা কাটাইছেন। কি বুঝায়? কেন এ নিয়ে আলোচনা হয় না? কেন ছিলেন? কারণ আমি কোনোদিন বলবো না মহানবী ধ্যান সাধনা করছেন, কারণ মহানবীর জন্য ধ্যান সাধনা করা হারাম। কারণ কোরআন বলতেছে যখন আদম ছিল না তখনও মহানবী ছিলেন। চিন্তা করেন কেন ছিলেন? তারপরে যৌবনটা, তারপরে এত বড় বিশাল ব্যবসা। আমরা কি সুন্দর করে লিখি কোরআনের একটা কথা এতটুক, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন। আমার মহানবী কি করলেন? আবার ওইখানে একা, ওইখানেই ওহী নাজিল হইল, আল্লাহর কোরআনের আয়া, কোরআন নাজিল হইল ওইখানে একা। কে দেখছে?
একা নাজিল হইল। কি ইবাদত করলেন আমার মহানবী, কি করলেন যে ওই হেরা গুহার মধ্যে একা, তার ভিতরে কোরআন নাজিল হইল, ওহী আসলেন কিভাবে? কোনো আলোচনাই না নাই, গবেষণা করি না। কেন আইলো, কেন মহানবী এখানে একা? পীর ধরা সেরেক, 100% সেরেক পীর ধরা। আমার ভিতরে আমার গুরু, আমার ভিতরে আমার আল্লাহ। তাই রামকৃষ্ণ বাবা একটা কথা কইছে, যত মত তত পথ। কেন একা আমার মহানবী ওই হেরা গুহার ভিতরে, আল্লাহর ঘর তো সামনে ছিল, কাবা ঘর, তো ওই অন্ধকারের ভিতরে একা মহানবী ওই জায়গার মধ্যে কেন ওই নাজিল হইল? গবেষণা করেন না কেন? তার যৌবনটা কি করছে সে ওইখানে যে তার উপরে ওহী নাজিল হইল এখানে? আমার উপরে তো হয় না, কেন? গবেষণা করে ব্যবসাকে হালাল করেছেন, এর লেগা প্রতি ডিমে 4 টাকা লাভ খামু, 3 টাকা লাভ খামু, প্রতি কেজি আলুতে 20 টাকা 25 টাকা লাভ খামু। হ্যাঁ, ব্যবসাকে হালাল করে। আমার মহানবী তো ব্যবসা করছেন, ইতিহাসে যা পায়। এই হেরা গুহা নিয়ে কোনো গবেষণা নাই, কেউ ভিতরে নেই, কই না। আরে কে গেল হেরা গুহার মধ্যে একা? তৎকালীন 1400-1500 বছর আগে কিরকম জঙ্গল ছিল, এখনই মানুষ একা যেতে হেরা গুহায় ভয় পায়, এখনই মানুষ যেতে ভয় পায়। আর সরকারে দো আলম, যার জন্য, যার উপরে আল্লাহ দরুদ পাঠ করতেন, আল্লাহ নিজে তার ফেরেশতাগুলো দরুদ পাঠ করতেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। একমাত্র আমার মহানবীর লেগা আল্লাহ পাক দরুদ পাঠ করতেন, এবং একা না, ফেরেশতাগুলো।
তাহলে জিবরিল ফেরেশতা, আজাজিল ফেরেশতা, জিবরিল ফেরেশতা না? জিবরিলের কাছে কোরআন দিলেন, ওই জিবরিল আয়া মহানবীর কাছে দিলেন, দুজনের কাছে। হ্যাঁ, কিন্তু সর্বশক্তিমান আল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান। তারপরে দুইটা গাড়ি বদলাই, দুইটা গাড়ি বা দেওয়ার দুজনের কাছে দেওয়ার পরে তারপর আমরা প্রকাশ পাইলাম এটা আল্লাহর বাণী। আল্লাহ নিজে দরুদ পড়ে আমার মহানবীর উপরে, আমার মহানবীর উপরে আল্লাহ নিজে দরুদ পড়ে। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি কোনো কিছু করে না, কিন্তু আল্লাহ আমার মহানবীর উপরে দরুদ পাঠ করে। আবার আমারে কইতাছে ইউসাল্লুনা, হে ঈমান আনয়নকারীগণ, তোমরা দরুদ পড়ো ইজ্জতের সাথে, ইজ্জতের সাথে। আবে জমজমের পানিটা নিবার গেলে কেউ দাঁড়ায় যদি পানি নেয় পাথার মধ্যে বাড়ি দেয়। এখন আমি জানি না কি করে। আর আমার মহানবীর দরুদ পাঠ করে বইসা। আমার মহানবীর কয় আব্বু মতো মানুষ। হ্যাঁ, আল্লাহ নিজে দরুদ পাঠ করে। হেরা গুহায় একা, ওইখানে গিয়া কোরআন নাজিল হইল, আল্লাহর ওহী আসলো ওইখান থেকে একা। এই নিয়ে কোনো আলোচনা নাই, কেউ আলোচনা করে না যে 15 বছর 1 মাস 19 দিন কেন মহানবী হেরা গুহায় ছিলেন, তার যৌবনটা কেন ওইখানে অতিবাহিত করলেন। এটা মানুষের যৌবন কতদিন থাকে, কতদিন থাকে? আমার ভিতরে কোনো গবেষণাই নাই, না পীর সাহেব ভিতরে আছে, না অন্যান্য লোকদের ভিতরে। এক পীর আরেক পীরে দেখবার পারে না, কি করবেন কর। Baba Jahangir পায়ের মধ্যে সোনার জুতা পরে যে ভক্তরা, 2 ভরি না 3 ভরি দিয়া। তো Baba Jahangir কইতাছে, তোমরা এটা কি করছো? আমি তো ফকুন্নি, আমার কিচ্ছু নাই, এই ফকুন্নির এটা পড়াইছ, আমার কিচ্ছু নাই গো বাবা। 200 টাকা দিয়া 300 টাকা দিয়া মুরগির স্যুপ খাইব না, ডাক্তার গুছে খাইবার লেগা অসুস্থ, খাইব না, কে খামু?
এখন বুঝি কেন এই শিক্ষাগুলি দিয়ে গেছে। ভোগ আমাকে সব সময় টানে, তুই ভোগ কর, তুই ভোগ কর, ভোগ আমারে টানে। তোর এইটা নাই, তোর ওইটা নাই, তোর এইটা লাগবো, তোর ওইটা লাগবো। আমার কয়, আমার ভিতরে সব সময় এটা কয়। কয়টা মুহূর্ত আমারে কয় তুই আল্লাহরে স্মরণ কর, তুই আল্লাহরে খেয়াল রাখ, এটা আমার ভিতর কয় না। খালি আমার ভিতর কয় দুনিয়া এটা লাগবো, ওইটা লাগবো, এই করবি ওই করবি, এই দরকার, টয়োটার বদলে BMW কিন, হাই হাই বাড়ি বানা, এটা কর ওইটা কর। কয়বার আমার ভিতরটায় কয় ওই আল্লাহরে স্মরণ কর, আল্লাহরে ডাক, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহরে বিশ্বাস কর যে আল্লাহ সর্বশক্তিমান। আমি যখনই বিশ্বাস করুম আল্লাহ সর্বশক্তিমান, দুনিয়ার মানুষ আমার লাঠিটা ফেলাই দিব সব। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা।